আচারটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। হাই বন্ধুরা, আজকে বানাবো আমের টক ঝাল মিষ্টি আচার। প্রথমে আমগুলো পরিষ্কার জলে ধুয়ে ভালো করে মুছে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। তারপর আচারটা ভাজা শুরু করব। প্রথমে আমগুলো কেটে নিই। আমগুলো সব কেটে ভালো করে ধুয়ে এইভাবে খোসা ছাড়িয়ে এরকম কিউব কিউব করে কেটে নিতে হবে। তারপর ভালো করে আমগুলো ধুয়ে ফ্যানের বাতাসে সারা রাত মেলিয়ে শুকিয়ে নিতে হবে। তারপর কাল সকালে আচারটা ভেজে দেখাবো। গুলো আম খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, এবার ধুয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। আচারের জন্য কিছু মশলা প্রস্তুত করে নিব। এখানে আছে মেথি, কালো জিরে, গোটা জিরে, সাদা পানমৌরি, শুকনো লঙ্কা, এগুলো সব ভেজে নিব। শুকনো লঙ্কাটা আগে ভালো করে ভেজে নিব, তারপর সব মশলা অল্প শুকনো খোলায় টেলে নিব। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পানমৌরি, গোটা জিরে, কালো জিরে, মেথি সব একসঙ্গে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আচারটা ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিব। 500 গ্রাম সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা ভালো করে গরম করে আমটাকে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এবার আমটা লবণ হলুদ দিয়ে ভেজে নিব। আম দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমগুলো ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 30 মিনিট মতো ভেজে নিতে হবে। আমগুলো প্রায় 70% মতো ভাজা ভাজা হয়ে গেছে, আর 30% মতন ভাজা ভাজা করে নেব। আমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আম থেকে তেল ছেড়ে গেছে। এখানে একটা ছোট্ট টিপস, আমটা যদি আপনারা গোটা রাখতে চান তাহলে আমটা কাটার পর চুন জলে 3-4 ঘন্টা মতো বিট ভিজিয়ে রাখবেন, দিলে আমটা গোটা গোটা থাকবে। এবার চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের মতো দিবেন, স্বাদ মতো। চিনিটা দিয়ে ভালো করে আবার আধ ঘন্টা মতন ধিমে আঁচে এরকম রান্না করে নিতে হবে। তারপর এই ভাজা মশলাটা গুঁড়ো করে নামানোর আগে দিয়ে দিতে হবে, না দিয়ে নামিয়ে নিতে হবে। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আচারের তেলটা একটু বেশি হয়ে গেছে, এই তেলটা দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগবে।
মশলাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা দেওয়ার পর আরও 30 মিনিট থেকে 45 মিনিট ধিমে আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। বেশি জাল দেওয়া যাবে না, তাহলে চিনিটা দলা পাকিয়ে যাবে। অল্প গরম উনানে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। 30 মিনিট থেকে 40 মিনিট গরম উনানে বসিয়ে রাখতে হবে, মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে আচারটাকে ভালো করে মাঝে মাঝে দু চারবার নাড়াচাড়া করে নিতে হবে।